শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে পূর্বস্থলীর পাটুলির জামালপুরে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল এদিন সোমবার। সেই উপলক্ষে পূর্বস্থলী থানা পুলিশের নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতো। তবে পুজো কমিটির এক সদস্য এদিন সোমবার জানান, যেহেতু এবছর বৃষ্টির জন্য বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, অন্যান্য বারের তুলনায় ভিড়ের সংখ্যাটা কিছুটা কম। তবে বেলা বাড়লে ভিড় বাড়বে বলে আশাবাদী তারা।
ভিড় এখনো অবধি অন্যান্য বারের তুলনায় কম আছে, পরিসংখ্যান কম, কারণ চারদিকে বান বন্যার পরিস্থিতির জন্য, ঠিক আছে, যেমন নদিয়া, এদিকে বর্ধমানেরও কিছু অংশে অনেক জায়গাতে জল উঠে আছে রাস্তার উপর, যোগাযোগ ব্যবস্থাটা সেরকম ভাবে নেই, যার জন্য ভিড়টা অন্যান্য বারের তুলনায় অনেকটাই কম আছে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি অংশ, তার সঙ্গে বর্ধমান তো অবশ্যই আছে। হ্যাঁ, তবে শ্রাবণ মাসের মেন ভিড়টা হচ্ছে বর্ধমানের ভিড়। কিছু সংখ্যক নদিয়ার লোক আসে, কিন্তু নদিয়ার লোকটা একদমই ঢুকতে পারেনি বললেই চলে, কারণ চারদিকে গঙ্গার ভাগীরথীর জল বাড়ার জন্য অনেক জায়গায় বানবন্যা হয়ে গেছে, ঠিক আছে, যার জন্য অনেকটাই কম লোক এখনো পর্যন্ত। অন্যান্য বার যদি 20,000 লোক হয়, এবার সেটা 10,000 হয়ে আছে এখনো অবধি। এবার পরবর্তী সময় আছে, কতটা কি হয় সেটা সময় সাপেক্ষ ব্যাপার। প্রশাসনের নিরাপত্তা ভালোই আছে এখনো অবধি। আমরা প্রশাসনের তরফ থেকে অনেকটাই সহযোগিতা পেয়েছি। মন্দিরের মেন গেটে শুধুমাত্র ভেতরে ঢোকার জন্য এবং দু সাইডে যে দুটো বড় দরজা আছে, সেই দরজা দিয়ে পাবলিককে বার করার সুব্যবস্থা রাখা হয়েছে। তার জন্য প্রশাসন দুটো গেটেই সহযোগিতায় হাত বাড়িয়েছে। জল ঢালার ভিড় ভোরবেলা 4টে থেকেই ভিড়টা ছিল, সারা রাতই লোক ঢুকেছে, ঠিক আছে। মেন পুজো হওয়ার পর ঘর খুলে দেওয়া হয়েছে আনুমানিক 5:30 নাগাদ। তো মোটামুটি সেই ভিড়টা 1 ঘন্টা মতো স্টে করেছিল, তারপরে হালকা হয়ে যায়। তারপরে এখন যে লোকটা আছে এটা দাঁড়াচ্ছে না।
প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.